জন্মাষ্টমীতে তৈরি হচ্ছে সমসপ্তক যোগ, সূর্য শনিদেবের আশীর্বাদে তিন রাশির আচ্ছে দিন শুরু। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উৎসব। শ্রীকৃষ্ণের জন্ম তিথিতেই দেশ জুড়ে পালিত জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। আসুন জেনে নেওয়া যাক রাশিচক্র অনুযায়ী কোন বিশেষ ভোগ জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে উৎসর্গ করলে তিনি সন্তুষ্ট হন এবং মনোবাঞ্ছা পূরণ হবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহগুলির রাশিচক্রের পরিবর্তন এবং তাদের অবস্থান খুব সূক্ষ্মভাবে বর্ণনা করা হয়েছে। যখন সূর্য এবং শনি একে অপরের মুখোমুখি হয়, তখন সমসপ্তক যোগ গঠিত হয়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এবছর কৃষ্ণ জন্মাষ্টমীতে এই যোগ তৈরি হচ্ছে। এর কারণে কিছু রাশি জাতক জাতিকাদের দারুণ শুভ সময় আসতে চলেছে। মেষ রাশি। সমসপ্তক যোগের ফলে মেষ রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে। এই সময়ে ব্যবসায়িক ক্ষেত্রে লাভ পাবেন। এর পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রেও অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে। আয়ের নতুন উৎস পাওয়া যেতে পারে এবং বিনিয়োগ করা অর্থ থেকে লাভ হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ পাওয়া যেতে পারে, যা ভবিষ্যতে সুফল দিতে পারে। সন্তানদের থেকেও কিছু সুখবর পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই সময়টা ভালো। আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং জীবনে অনেক ধরনের সাফল্য পাবেন। এই সময়ে স্থগিত থাকা কাজগুলি সম্পন্ন হতে পারে এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ আধিকারিকদের সমর্থন প্রাপ্ত হবে, যার কারণে কাজগুলি সহজে সম্পন্ন করা যেতে পারে। নতুন চাকরির সুযোগও আসতে পারে, যার ফলে আর্থিক উন্নতি হতে পারে। আপনি একটি আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগ দেওয়ার বা পরিবারের সঙ্গে ভ্রমণে যাওয়ার সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি। এই যোগ কুম্ভ রাশির জাতকদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এ সময়ে মান সম্মান বৃদ্ধির লক্ষণ রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করা যায়। যারা চাকরি করছেন তারাও তাদের ক্ষেত্রে সুবিধা পেতে পারেন এবং নতুন চাকরির লক্ষণও রয়েছে। বিবাহিত জীবনে মধুরতা থাকবে এবং আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। দীর্ঘদিন আটকে থাকা কাজগুলি শেষ হবে।